আসসালামু আলাইকুম দর্শক, সর্ষে ইলিশ কিন্তু সবাই মোটামুটি খেতে পছন্দ করে। আজকে সহজে সর্ষে ইলিশ রান্নার দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করব। সর্ষে ইলিশ কিন্তু খুব সহজে হাতে মাখিয়েও রান্না করে নেওয়া যায়, আবার মশলাটা কষিয়েও রান্না করে নেওয়া যায়। আজকে আমি হাতে মেখে সর্ষে ইলিশ রান্না করব। এর জন্য মাছগুলোকে প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি প্যানে নিয়ে নিব পরিমাণ মতো তেল। তারপরে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব আমি সরিষা বাটা, আর দিয়েছি কাঁচামরিচ, আর দিলাম হলুদ গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো। এইখানে অতিরিক্ত আর কোনো মশলা আমি ব্যবহার করব না, এতে করে কিন্তু ইলিশ মাছের যে অরিজিনাল স্বাদ রয়েছে সেটি চলে যায়। এবারে মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি মাছগুলোকে এভাবে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে মাছগুলোকে একটু ভালো করে মেখে নিয়ে তারপরে হচ্ছে চুলার জালটা অন করে দিব। আর আমি প্রথম থেকেই কিন্তু প্যানটাকে ঢেকে তারপরে রান্না করে নেব। এ পর্যায়ে চুলার হিট মিডিয়ামের চেয়ে একটু লোতে রেখে মাছটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর অতিরিক্ত হলুদ গুঁড়ো কিন্তু ব্যবহার করা যাবে না, যেহেতু আগেই মশলাটা কষিয়ে মাছটা রান্না করছি না, হাতে মেখে রান্না করছি। অতিরিক্ত হলুদ গুঁড়ো ব্যবহার করলে এখানে কিন্তু হলুদ গুঁড়োর একটা গন্ধ থেকে যাবে। আর মাছটাকে ভালো করে কষিয়ে নেওয়ার ফাঁকে একটু আলতো করে উল্টে দিতে হবে, যাতে করে মাছের সব দুটি পাশই বেশ ভালো করে কুক হয়ে যায়। আমি কষানোর কাজটা পুরাটাই মোটামুটি ঢেকে তারপরে কষিয়ে নিয়েছি। আর ফাঁকে মাঝে মধ্যে আলতো করে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি। আর যদি মনে হয় মাছটাকে উল্টে দিতে সমস্যা হচ্ছে, ওই পর্যায়ে কিন্তু একটু কড়াইটাকে হালকা করে নেড়ে তারপরে মাছটাকে একটু নাড়িয়ে দেওয়া যায়। আমি এবারে মাছটাকে আরও একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে এখানে আমি পানি অ্যাড করে দিব, কারণ আমার মাছটা কিন্তু মোটামুটি ভালোই কষানো হয়ে গিয়েছে আর উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর হ্যাঁ, প্রথম দিকে মশলার সাথে কিন্তু আমি পরিমাণ মতো লবণও ব্যবহার করেছিলাম। এখন 2-3 বারে আমি কড়াইটা নাড়িয়ে তারপরে মাছটাকেও নেড়ে দিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি একদম সামান্য পরিমাণে কুসুম গরম পানি, কারণ আমি মাছটাকে কিন্তু বেশ খানিকটা সময় ধরে কষিয়ে নিয়েছি আর ওই কষানোর মধ্যেই মাছটা প্রায় 90%-এর মতো কুক হয়ে গিয়েছে। এখন জাস্ট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসে। ফাঁকে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি এখানে অ্যাড করে দিয়েছি। খুব বেশি ঝাল আর এখন দিব না, কারণ প্রথম দিকে কিন্তু কাঁচামরিচ আমি ব্লেন্ড করে মাছের সাথে দিয়ে দিয়েছি, পেঁয়াজের সাথেও মিশিয়ে দিয়েছি। এখন মাছটা হয়ে গিয়েছে, এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব।